১. বাংলাদেশের সবচেয়ে পূর্বের জেলার নাম কি? ক. রাঙামাটি, খ. কক্সবাজার, গ. বান্দারবন, ঘ. খাগড়াছড়ি। সঠিক উত্তর গ. বান্দারবন।
২. বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের জেলার নাম কি? ক. রাজশাহী, খ. চাঁপাইনবাবগঞ্জ, গ. সাতক্ষীরা, ঘ. পঞ্চগড়। সঠিক উত্তর খ. চাঁপাইনবাবগঞ্জ।
৩. বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলার নাম কি? ক. সিলেট, খ. নীলফামারী, গ. কুড়িগ্রাম, ঘ. পঞ্চগড়। সঠিক উত্তর ঘ. পঞ্চগড়।
৪. বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলার নাম কি? ক. কক্সবাজার, খ. পটুয়াখালী, গ. খুলনা, ঘ. বান্দারবন। সঠিক উত্তর ক. কক্সবাজার।